তো হাই বন্ধুরা, তো আজকে আমার দাদার ব্লগ এটা আমি শুরু করতেছি। হঠাৎ আমরা প্লেন হলো, আমরা ভারত ভারত বাংলা যে একটা মৈত্রী আছে, মানে সুত্তাগোলা পার্ক, সম্ভবত আমরা ওইখানে যাইতেছি। তো বাইরের আজকে যে মানে হেলমেটের যে সেটিংটা, মানে হেলমেটে লাগাই ভিডিও করা যায়, এটা নাই। তো এখন আপাতত মোবাইল দিয়ে করতেছি, এও আমার মোবাইল, বাইরের মোবাইলটা নাই, হেলমেট এটা বাইরের কাছে, হেলমেট এটা বাড়ি বাড়ির সকালে আমরা নিমন্ত্রণ গেছিলাম, নিমন্ত্রণ বাইকটা হঠাৎ কি মনে হইলো যে আমরা যাইতেছি। আমরা দুই ব্যাগ যাচ্ছি, সাথে রয়েছে তারা ওরা চল চল। ওরও একটা চ্যানেল রয়েছে ইউটিউব, ও ব্লগ বানাচ্ছে। হ্যাঁ, অসাম অসাম।
তো আজকে যাচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন আছি নিয়ারনগর, নিয়ারনগর ক্রস করতেছি। তো মানে খুব শর্ট টাইমে আমরা প্লেন হয়েছে। তো আর আমরা রক্ত অন্যরকম, যখন যেটা মনে করো আমরা তখন ওই এটা করি। তো এই রাস্তাটা আছি, এই হচ্ছে নিয়ারনগর বাজার, দেখা যায় আছি। দাঁড়া, আবার কোন দিকে? এদিকে চল, এদিকে ওই
তুই আমার কি হবি?
এদিকে আয়া হচ্ছি। ঢুকা ঢুকা ঢুকা। আরে বন্ধ, আয়া দিই বন্ধ। তবু তোমরা অল্প কিছু দেখা যায়। আর নেক্সট টাইম আমি ওই দেখো
ভারত বাংলা মৈত্রী এটা দেখা যায়, লেখাটা দেখা।
তো পার্ক তো বন্ধ, তো এখন আমরা আজকে মৌসুমটা আজকে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো এই মৌসুমটা কেমন হয়ে রয়েছে এলিগে আমরা দিদির বাড়ি যাইতেছি চা খাইতাম। দোকান থেকে খাই যেতাম, বাট দিদির বাড়ি যাইয়া চাটা খাইলে মানে মানে দিদিও খুব খুশি হইব আর দিদির লগে দেখা হইব, এলিগে আমরা যাইতেছি। নাহলে আমরা দোকান দেখাই যেতাম, বাট দিদির বাড়ি যাইলে দিদিও খুশি হইব, আমরাও খুব খুশি হইলাম, লকিটারও কন্টেন্ট পাইতাম। কারণ সুতাখোলা পার্ক তো বন্ধ। গ্লাস গাইস চলে আইছি দিদির বাড়ি আফটার এ লং টাইম, দশ বছর পরে।